ভণ্ড পীর মুরিদদের আশা করে, ভণ্ড পীর মুরিদদের আশা করে, মুরিদ হাত থেকে যেন ছুটকে না যায়। আর হাক্কানি পীরের মুরিদ আশা করে, পীর যেন হাত থেকে ছুটে না যায়। ভণ্ড পীর মনে মনে করে মুরিদ রেগে যাবে না তো, মুরিদ রেগে যাবে না তো, মুরিদ রেগে যাবে না। আর হাক্কানি পীর মনে মনে করে পীর নারাজ হবে না তো, পীর নারাজ হবে না তো, পীর নারাজ হবে না। তারই মিসাল দিচ্ছি, তারই ফটো তোলেন, ফটো তুলবেন না কেউ, ফটো আপনার তো বাচ্চা আজানের লোক। হ্যাঁ শাহজাহান, আমি তো বলছি তুলবেন না, শাহজাহান লাঠি ছুঁড়ে দিতে বলেন না। শরীর কমজোর, শেষ বয়সে বিশালের সওয়াব। এখান থেকে কত এই প্যান্ডেলের শেষ মাথাটা হবে, ওই যে লাইটগুলো লাগানো আছে, অত ওর থেকে দূর হবে। ওখান থেকে একজন ভিডিও করছে, বাচ্চা আজান ঘরের সামনে ইসাল সাহেবের মাজারের কোণ থেকে বলছে, কয়েক সেকেন্ডের মধ্যে লাঠি ফাটি ফেলে ছুটে যে তাকে ধরেই মার। শয়তান, তুই ফটো তুলছিস, শয়তান বদমাইশ, একদম এত নারাজ কথা বলছিস কেন? আমি নিজের কানে শুনেছি শাহজাহান বলছেন আর কাঁদছেন। ব্রিটিশ সরকার আমার দাদাজানকে, মুজাদ্দিদ জামান দাদা হুজুরকে বন্দুক দিয়েছে। কি দিয়েছে? হ্যাঁ, আমাদের ঘরে তো বাদশাহ ঔরঙ্গজেবের চিঠিটা এখন আছে। বাদশাহ ঔরঙ্গজেব, আলমগীর, আলমগীর বাদশাহ ঔরঙ্গজেব জানেন না নাম শুনেছেন? উনি চিঠি লিখে দিয়েছিলেন আমার দাদু মোস্তফা মাদানী হুজুর তো তিনার পীর ভাই ছিলেন, চিঠি লিখেছিলেন যে আমি আপনাকে বাংলা দিয়ে দিলাম, গোটা বাংলায় আপনি ইসলামিক শাসন, ইসলামিক দিন প্রচার করেন। তিনি নির্ভয়ে দিনের প্রচার করেন। ওয়াহাবিদের বয়স তো একশো বছর, তেরোশো খ্রিস্টাব্দে ওয়াহাবিদের পয়দা, আর ছশো বছর, সাতশো বছর, তিনশো বছর, পাঁচশো বছর আগে থেকে আমাদের বংশে চোদ্দশো বছর আছে। আমি বলছি এই বাংলায় পাঁচশো বছর, চারশো বছর আগে থেকে আমাদের বংশের লোকেরা দিনের খেদমত করছে। তুমি কি মনে করেছো এই আল্লাহর জ্বালানো বাতিকে ফু মেরে নিভিয়ে দেবে? তুমি মুখে পুড়ে ছারখার হয়ে যাবে। মুজাদ্দিদ জামানের এই বাতিকে জীবনে তুমি নিভাতে পারবে না। একটু এদিক ওদিক হচ্ছে, হুড়োহুড়ি হচ্ছে, মোবাইলে দেখতে পাচ্ছেন না? এখন তো জুনায়েদ ঘরে কি খাচ্ছে, বলে হুজুর আজকে গোশ খেয়ে এলেন, কি হলো? বলে স্ট্যাটাস দিয়েছিলেন। আমি দিই না স্ট্যাটাস, অনেকের সঙ্গে আমার হোয়াটসঅ্যাপে আছে, আমি আমি বছরের পর বছর চলে যাবে একটা স্ট্যাটাস, কি দেবো, কাকে দেখাবো, আমি পছন্দ করি সব। যাই হোক, আমি বললে বিশ্বাস করবেন আল্লাহ, আমি যেন ধ্বংস হয়ে যাই মিথ্যে কথা। আমার ফেসবুক পর্যন্ত সবাই ফেসবুক আছে না আমার, মিথ্যে কথা বলে এখন পর্যন্ত নেই, পরে কি হবে জানি না। তাতে আমার নামে মনে হয় পাঁচশোটা ফেসবুকের চ্যানেল আছে না, কতজন কি চালাচ্ছে, যা পারিস করবে। তবে এই কদিন আমি ধরেছি, আমি শুধু ফোন করছি ইউটিউবার দের, আমার ফটো দিলি কেন, তোর নামে কেস করবো আমি।
লালবাজারে তোর নামে কেস করবে বলছি। তো একটু হুড়োহুড়ি হচ্ছে, যে যা করছে। দাদুজান বলতেন যে কাঠ খাবে, যে যেটা খাবে সে সে তার ঢেকুর তুলবে। পটল খেলে পটলের ঢেকুর, লাউ খেলে লাউ, লাউ মানে ওই কদু খেলে কদু, আল্লাহ মাফ করেন লাউ বলতে নেই, কদু খেলে মুবারক, কদু খেলে কদু ঢেকুর, যা খাবে গোশ খেলে গোশের ঢেকুর। কথা ঠিক না বলবো? যে কাঠ খাবে সে আংরা হাগবে। হ্যাঁ, আল্লাহ মাফ করেন। তো যাই হোক, মোস্তফা মাদানী হুজুর, হযরত মোস্তফা মাদানী হুজুর আওরঙ্গজেব হুজুর পীর ভাই ছিলেন। তো দাদা হুজুর এলাকে সেই সূত্রে চিঠি ছিল, আমাদের এখনো আছে সেই চিঠি। ইংরেজ সরকার বলেছিল লর্ড ফ্যামিলি। কলকাতায় এলো, কলকাতায় ব্রিগেডের ময়দানে রানী ভিক্টোরিয়া প্যালেস যখন উদ্বোধন হলো তখন এলো, এসে বলল লর্ড ফ্যামিলি ভিক্টোরিয়া। তো যাই হোক, সেই রেনু করতে হয়, তো রেনু করতে দাদুজানের নামে রেনু একটা ফটো লাগবে। বাচ্চাটা বলছেন আর কাঁদছেন, একটা ফটো লাগবে। তো মসজিদে ঢুকে বলছে অত বড় যার সামনে কেউ দাঁড়াতে পারে না, সে ছোট হয়ে গামছা গায়ে দিয়ে জড়া হয়ে বলল ফটোটা না তুললে হবে না, ফটোটা না আল্লাহকে ধরা পড়ে যাও, ফটো না। বাচ্চা আজান বললেন যে আব্বা আপনি ওরকম করছেন কেন, আপনাকে ফটো তুলতে হবে না। বলে না, ফটোওয়ালা তো চলে এসেছে তুলতে, ফটোওয়ালা চলে এসেছে, তখন তো ডেকে নিয়ে এসছে তো ফটোওয়ালাকে, ক্যামেরা নিয়ে চলে এসেছে, ফটোওয়ালা চলে বলছে আপনি চিন্তা করেন ও চলে যাবে, আপনার তো ভয় করছেন। সেই বাচ্চা আজান বলছেন আর কাঁদছেন, বলে আমি এ করলাম না, দারজান করলেন না, বাচ্চা আজানের নামে হবে, ওটাকে জরুরাত বাচ্চা আজানের নামে হবে, বন্দুকটা বাচ্চা আজানের নামে করলেন। তো বলছেন আর কাঁদছেন। তো চা আজান প্রচুর ঘৃণা করতেন ফটোটাকে। এখনো অনেক চা আজান বাপ চান চা আজান, আমার আব্বা ফটো তোলে না, আল্লাহ মাফ করে। অনেক বাপ চা আজান আছেন যারা তুলছে, কি আমি তাদের বিরোধিতা করব, এই করে সমস্যা হয়ে গেছে, আমি তাদের বিরোধিতা করব না। তারা কি নিয়েতে কি ফতোয়ায় কোন আইনে তুলছে তাদের ব্যাপার, আমি তুলিনি, আমার তুলবেন না। কথা ঠিক না ভুল বলে? কেন পুরা হাদিস শরীফে পরিষ্কার এসে গেছে, ফটো প্রস্তুতকারীদের উপর আল্লাহ লানত হয়, আল্লাহর লানত হয়। যাই হোক, আল্লাহ মাফ করে। তো যে কথা বলছিলাম, হাক্কানি পীর মুরিদদের আশা করে না, মুরিদরা হাক্কানি পীরের আশা করে, আর বন্ড পীর মুরিদের আশা করে, মুরিদ না চটে যায়। হাক্কানি পীরদের গরম আলাদা থাকে। এটা আমি বললাম, উদাহরণ ভুলে যান, হ্যাঁ, আর এই উদাহরণ মিলাতে যাবেন না কোথাও। হযরত খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালাম বলেন যে তোমরা তো ধৈর্য নেই আমার সঙ্গে থাকতে পারবে না।
না না, আপনি আমাকে রাখেন ধৈর্যশীল ব্যক্তিদের মধ্যে পাবেন। এবার কোরআন শরীফের ঘটনা আছে, হুজুর সাথে বলেন ঠিক আছে যেতে পারবে, কিন্তু প্রশ্ন করতে পারবে না আমার সাথে। বলে আগে ঘটনা আছে, আমি ঘটনা বলে আর বলছি, আমি শুধু একটু শোনাচ্ছি। হযরত মুসা আলাইহিস সালাম তালাশ করলেন, আল্লামনা মিন্নাদুন্না ইলমা, মিন্নাদুন্না ইলমে লাদুন্নিওয়ালা আলেম, হাক্কানি আলেম, পীর, মাশায়েখ, ওলি মুসা আলাইহিস সালাম খুঁজে পেলেন না পেলেন? এবার বলি, নবীর দরজা বেশি না ওলির দরজা বেশি? রসুলের দরজা বেশি না ওলির দরজা বেশি? রসুলের। আবার কেমন রসুল, কেমন নবী? পাঁচ নবীর মধ্যে একটা নবী, বড়, যাকে আল্লাহ তাওরাত দিয়েছেন, তিনি ওলিকে তালাশ করছেন। তার মানে আল্লাহ পাক আমাদের জন্য কোরআন শরীফে সুন্নাত বানাচ্ছে, সুন্নাত। কারণ এই কোরআনের পরে আর কোরআন নেই, নবীর পরে আর নবী নেই। তাই আল্লাহ সুন্নাত বানিয়ে আমাদের ঘরে কিয়ামত পর্যন্ত আমাদের ঘরে আল্লাহ পাক সংবাদ দিয়েছে, হাক্কানি আলেম তালাশ করা এটা ভালো কাজ আর রইল না, হাক্কানি আলেম তালাশ করা এটা নবীর সুন্নাত হয়ে গেল। হাক্কানি আলেম তালাশ করা শুধু ফজিলতের কাজ আর রইল না, হাক্কানি আলেম তালাশ করা হ্যাঁ নবীদের সুন্নাত হয়ে গেল। কারণ মুসা আলাইহিস সালাম নিজে খুঁজেছে একবার, জোরে জোরে বলে।
মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা কোন জায়গায় পেল?
আচ্ছা বলেন তো, তিনারা সফরে বেরিয়েছিলেন কেন? কি খোঁজার জন্য? খিজির আলাইহিস সালামকে খোঁজার লেগে বেরিয়েছিল? খিজির আলাইহিস সালামকে খোঁজার লেগে বেরিয়েছে আর মাছ জেন্দা হয়ে গেল, ভুলে গেল। কোরআন বলছে শয়তান ভুলিয়ে দিয়েছে। ওরা আপনারাও যদি বেরোন আল্লাহ তালাশ করার জন্য, হাক্কানি আলেম তালাশ করার জন্য, হাক্কানি আলেম পেয়ে যাবেন, কিন্তু শয়তান আপনাকে ভুলিয়ে দেবে। এই জন্য আল্লাহ উদাহরণ করছে যে ভুলে যেতে পারো, শয়তান পেছনে লেগে ভুলিয়ে দেবে, কিন্তু মুসা আলাইহিস সালাম যেমন ঠিক মনে করে করে সেই জায়গায় এসেছে, পেয়ে গেছে, তোমরাও সেই জায়গায় এলে পেয়ে যাবে।
মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা হযরত খিজির আলাইহিস সালামকে তালাশ করতে বেরোলো, মাছ জিন্দা হয়ে গেল,
শয়তান ভুলিয়ে দিল। মুসা আলাইহিস সালাম খবর নিল, খবর পেয়ে পেছনে পেছনে আবার সেই রাস্তা ধরে ধরে সেই জায়গায় ফিরে এলেন। কোন জায়গায়? আল্লাহর ওলি পাওয়ার নিশানি হয়ে গেল, যেখানে মরা জিনিস জিন্দা হয়ে যায় সেখানে হাক্কানি আলেম পাওয়া যায়, যেখানে মরা জিনিস জিন্দা হয়ে যায় সেখানে ওলি পাওয়া যায়, যেখানে মরা জিনিস জিন্দা হয়ে যায় সেখানে হাক্কানি পীর পাওয়া যায়, যেখানে মরা জিনিস জিন্দা হয়ে যায় সেখানে মুর্শিদ পাওয়া যায়।
এর উম্মত উম্মতিরা হযরতে হযরত মুসা কালিমুল্লাহ ওই জায়গায় ফিরে এলেন
যেখানে মরা মাছ জিন্দা হয়ে গেছে, সেখানে খেজুর পেয়ে গেছে। ওটা নবী ছিল, ওটা নবী ছিল, নবীর জন্য মরা মাছ জিন্দা, ওলি পেয়ে গেল, খেজুর পেয়ে গেল, ওলি পেয়ে গেল, খেজুর পেয়ে গেল, হযরত খিজির আলাইহিস সালাম পেয়ে গেল।
এ রে উম্মতিরা, আমাদের জন্য কি? আমরা কোন জায়গায় ওলি পাবো? আমরা কোন জায়গায় ওলি পাবো?
আমাদের জন্য হচ্ছে, আমাদের জন্য হচ্ছে যেখানে আমাদের মরা দিলটা জিন্দা হয়ে যাবে, সেখানে আমরা হাক্কানি আলেম পেয়ে যাব। যেখানে আমরা কি মরা দিল, যেখানে আমাদের মরা দিল জিন্দা, মরা দিল জিন্দা জানেন? দিল জিন্দা না মুর্দা এটাও জানি আমরা, আমাদের হাল খুব খারাপ। বলে দেবো জিন্দা না মুর্দা কি ব্যাপারটা বলবো, আপনারা তো জানার দরকার যে আমার দিলটা মরা না জিন্দা। মাগরিবের নামাজ আজান হয়ে গেছে তো? মাগরিবের নামাজের আজান হয়ে গেছে তো? ঈশান নামাজের ওয়াক্ত আছে, মাগরিবের নামাজের কি ওয়াক্ত আছে? যারা যারা মাগরিবের নামাজ পড়েছেন আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। যারা পড়েননি দুটো দল, যারা পড়েননি দু দল, এক দলের দিল জিন্দা, পড়েনি কিন্তু দিল জিন্দা, আল্লাহ মাফ করেন। আর এক দলের দিল মুর্দা। কাদের দিল জিন্দা? পড়েনি, না পড়ার কারণে তার দিলের মধ্যে এহসাসাত পয়দা হয়েছে যে যা যা মাগরিবের নামাজটা কাজা হয়ে গেল, আল্লাহ মাফ করেন, মাগরিবের নামাজটা আমার কাজা করে ফেলল। এর দিল দিলটা জিন্দা আছে বলে এর দিলের মধ্যে এহসাস পয়দা হয়েছে যে আমি মাগরিবের নামাজ কাজা করেছি, আর আল্লাহ মাফ করেন। যদি এরকম লোক কেউ থাকে মাগরিবের নামাজটা কাজা হয়ে গেছে, একবারও কোনো খেয়ালই পয়দা হয়নি, তার দিল মুর্দা হয়ে গেছে। তার দিল কি হয়ে গেছে? মুর্দা হয়ে গেছে। তার খেয়ালই নেই যে সে আল্লাহর হুকুম অমান্য করেছে। কথা হিসাবে উদাহরণ, মার্ডার খুনের আসামি জামিনে ছাড়া পেয়েছেন, সপ্তাহে একবার করে হাজিরি, যদি যদি হাজিরি না দেন আপনার ঘুম হারাম হবে না? হবে না ঘুম হারাম হবে না? তাহলে পুলিশের হুকুম অমান্য করলে দিলের মধ্যে কেমন বেচैन পয়দা হচ্ছে বলেন তো? দিল যদি জিন্দা হয়, আল্লাহর হুকুম অমান্য করলে আরো বেচैনি পয়দা হয়ে যাবে। অতএব দিলকে জিন্দা করে। এই দিল জিন্দা কোথায় হবে? যেখানে আপনার গুনার কথা মনে পড়ে যাবে, আখিরাতের কথা মনে পড়ে যাবে, কিয়ামতের কথা মনে পড়ে যাবে, সেই কবে সুদ খেয়েছিলেন ওটা মনে পড়ে যাবে, সেই দীঘায় গিয়ে কি গুনার কাজটা করে ফেলেছিলেন ওটা মনে পড়ে যাবে, সেই দিল্লিতে গিয়ে বোম্বাইয়ে গিয়ে চোখ দিয়ে কি করে ফেলেছিলেন, মোবাইলে কি দেখে ফেলেছিলেন মনে পড়ে যাবে। হ্যাঁ, দিল জিন্দা হয়ে যাচ্ছে। ওই জন্যই তো এতদিনের পুরাতন পুরাতন গুনার কথাগুলো মনে পড়ে যাচ্ছে।
মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা তালাশ করে, তালাশ করেন, তালাশ হাক্কানি আলেম তালাশ করে। এটা দুনিয়া, এটা দুনিয়া, যেখানে মদ খুঁজবে মদ পাবে, যেখানে মদ খুঁজবে মদ পাবে, যে জেনা করার জন্য মেয়ে খুঁজবে জেনা করার জন্য মেয়ে পেয়ে যাবে, যেখানে সুদের কারবার খুঁজবে সুদের কারবার পেয়ে যাবে, যে বন্দুক খুঁজবে বন্দুক পেয়ে যাবে, যে তলোয়ার খুঁজবে তলোয়ার পেয়ে যাবে, যে বোম খুঁজবে বোম পেয়ে যাবে, যে গোলাপ খুঁজবে গোলাপ পেয়ে যাবে, যে কাস্তুরি খুঁজবে কাস্তুরি পেয়ে যাবে। এর উম্মত উম্মতিরা, তবে সব জায়গায় সব জিনিস পাওয়া যায় না, সব জায়গায় সব জিনিস পাওয়া যায় না। মদ পেতে গেলে আপনাকে মদের দোকান, মদ পেতে গেলে আপনাকে মদের দোকানে যেতে হবে, মদ পেতে গেলে আপনাকে মদের দোকানে যেতে হবে, জেনা করতে গেলে জেনাখানায় যেতে হবে। আর বোম বোম যদি তৈরি করতে, বোম যদি কিনতে চান, যেখানে বোম তৈরি হয় ওখানে যেতে হবে। যে বন্দুক যদি কিনতে চান বন্দুকের দোকানে যেতে হবে, চোরাই মার্কেটে বাজারে যেতে হবে। ওই রকম দ্বারা কাস্তুরি কিনতে গেলে কাস্তুরির দোকানে যেতে হবে, কাস্তুরি কিনতে গেলে কাস্তুরির দোকানে যেতে হবে, ফুল কিনতে গেলে ফুলের দোকানে যেতে হবে, ডাল মসুর ডাল কিনতে গেলে আর তরি তরকারি কিনতে গেলে তার দোকানে যেতে হবে। ওই রকম দ্বারা যদি কেউ বলেছে দুনিয়া সব পাওয়া যাবে, যদি কেউ হাক্কানি আলেম তালাশ করতে চায়, ওয়াজের মজলিস জান্নাতের বাগানে এসে বসতে হবে, জান্নাতের বাগানে হাক্কানি আলেম পাওয়া যায়।
এখান থেকে এখানে এখানে রাস্তা পাওয়া যায় হাক্কানি আলেমের। একবার জোরে বলেন সুবহান। অতএব সকলে আপনারা মেহনত মুজাহাদা করেন, মেহনত মুজাহাদা করে আল্লাহর ওলি তালাশ করেন, হক হালালের সঙ্গে চলেন, খুব সাবধান, হ্যাঁ এহসাসাত পয়দা করেন, তওবা করেন, আল্লাহর কাছে মাফ চান, বলেন ইনশাআল্লাহ। যতক্ষণ না হাক্কানি আলেম পাচ্ছে, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, ওই রাস্তা যে রাস্তায় আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দারা চলে গেছে, ওই রাস্তা ধরে চলে যে রাস্তায় হাক্কানি আলেমরা চলে গেছেন, যে রাস্তায় খিজির আলাইহিস সালাম চলে গেছেন, ওলি আউলিয়ারা চলে গেছেন, নবী পয়গম্বররা চলে গেছেন, হ্যাঁ হ্যাঁ সিদ্দিকিন, শুহাদা, নিয়ামত প্রাপ্ত কারা, মিনান নবীনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। এই সব বান্দারা যে রাস্তায় চলে গেছে সেই রাস্তায় আপনারা চলেন, ওলিদের রাস্তা ধরে নেন, হ্যাঁ ওলিদের রাস্তা ধরে নেন। মুজাদ্দিদ জামান হাক্কানি আলেম ছিলেন না? মুজাদ্দিদ জামান হাক্কানি আলেম ছিলেন না? হ্যাঁ, মুজাদ্দিদ মুজাদ্দিদ জামান দাদা হুজুর খিজির আলাইহিস সালাম নিজে দেখা করেছে, আর একবার নয় বহুবার দেখা হয়েছে। একবার জোরে বলেন।
ওলিদের একটা তাবকা আছে, সেই সেই তাবকায় পৌঁছে গেলে আল্লাহ খেজেরের সাথে দিদার করিয়ে দেয়। খেজের আলাইহিস সালামের সঙ্গে তার দিদার হয়ে যায়। তার ওজিফাও আছে। কি ইলমে মারিফাতের কিতাবে খেজের আলাইহিস সালামের দিদারের ওজিফা পাওয়া যায়। বুঝলেন? অতএব আপনারা সকলে মেহনত করেন। মুজাদ্দিদ জামান কিন্তু হাক্কানি আলেম ছিলেন, তালাশ করেন, ওলিয়া উলিয়া আলেম তালাশ করেন। আর যতক্ষণ না তালাশ শেষ হচ্ছে মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিক দাদা হুজুরের রাস্তা ধরে চলেন, বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, বাংলার জন্য আল্লাহ দাদা পীরকে নিয়ামত করে পাঠিয়েছে। বড় পীর সাহেবকে যেমন সেই জামানায় নিয়ামত, খাজা হুজুরকে যেমন সেই জামানায় নিয়ামত, মুজাদ্দিদ আলফে সানিকে সেই জামানায় নিয়ামত, আমাদের জন্য বাংলায় ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক দাদা হুজুরকে আল্লাহ নিয়ামত করে পাঠিয়েছে। অতএব খবরদার, কোন দিলের মধ্যে সন্দেহ রাখবেন না। ওলিয়া উলিয়াদের মহব্বত করেন, ওলিয়া উলিয়াদের মহব্বত রাখেন, হাক্কানি পীর মাশায়েখদের মহব্বত রাখেন। হ্যাঁ, অনেকে বলে পীর কোরআন শরীফে নেই, কোথা পীর পীর করছো, আছে না নেই? হ্যাঁ, ইউটিউবে বক্তা খোলো বলছি, আর আমি কোরআন শরীফে বলছি। ও তো ও তো ইহুদি নাসারার মতন কাজ করে, ওয়াহাবিরা ইহুদি নাসারাদের মতন কাজ করে, যেটা পছন্দের আয়াত সেগুলো শোনায়, আর যেগুলো পছন্দের আয়াত নয় সেগুলো লুকিয়ে দেয়। কোন কোন ওয়াহাবিকে জীবনে তুমি ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিনের তারিফ করতে দেখবে, মানে ওর ব্যাখ্যা শোনায়। হ্যাঁ, কোন ওয়াহাবিকে এই ওয়াজ জীবনে করতে দেখবে না যে সুলাইমান আলাইহিস সালামের দরবারে আসিফ বিন বারখিয়া, সুলাইমান আলাইহিস সালামের দরবারে বিলকিস রানী চেয়ার একটা মানুষ হয়ে এক মুহূর্তে অত শত শত কিলোমিটার দূর থেকে কি করে নিয়ে চলে এলো। কোরআন শরীফের ঘটনা আছে না নেই? এর ওয়াজ কোন ওয়াহাবি করবে কেন করবে না? এরা নবীদেরই মোজেজা মানতে চাই না, মেয়েরা স্বপ্নে স্বপ্নে বলে, এ ওলিদের কারামত কি করে বলবে? কোরআন যদি সত্যিকার মুমিন মুসলমান তাহলে কোরআনে সবাই আয়াত মানবে, সবাই আয়াতের কথা খুলে খুলে বলবে, যেমন আমরা কোথায় ঢুকছে, আমরা যেমন খুলে খুলে সব আয়াতের কথা বলি। হ্যাঁ, আল্লাহ পাক আমাদের বলান যেটুকুন জ্ঞান আল্লাহ দিয়েছেন, বেশি জ্ঞান নেই, মূর্খ সূর্খ মানুষ হুজুর পাকের কদমের রাসূলের নবী নবী করে চলছে। মাথায় ঢুকছে কি? নবী নবী করে চলছে, নবী নবী করে চলছে, নবীর ওসিলায় আল্লাহ পাক চালাচ্ছে। কোরআন শরীফে আমার আল্লাহ নিজে বলছে সূরা কাহাফ, মাই ইহদি ফাহুয়াল মুহতাদ। এ দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ বলছেন আমি যাকে হিদায়াত করি সে হিদায়াত হয়ে যায়।
দেখছেন দেখছেন, আমি নিয়ে এসে জুড়াচ্ছি। আমি যাকে হিদায়াত করি সে হাক্কানি আলেম হয়ে যায়। আমি যাকে হিদায়াত করি সে হাক্কানি আলেম হয়ে যায়। ওমাইয়ুদিল, যাকে আমি হিদায়াত করতে চাই না, ওয়ালাম তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা, সে কোনো হাক্কানি আলেম খুঁজে পায় না, সে পীর খুঁজে পায় না, সে মুর্শিদ খুঁজে পায় না। যাকে হিদায়াত করতে চায় সে তো হিদায়াত হয়ে যায়, যাকে হিদায়াত করতে চায় না সে ওই পীর, ওই হাক্কানি আলেম খুঁজে পায় না। অতএব যারা এখানে বসে আছেন, যারা বলেন পীর নাই, খাজা হুজুর নাই, বড় পীর নাই, মুজাদ্দিদ আলফে সানি নাই, ইমামে আজম নেই, ইমামে শাফি নেই, ইমামে মালিক নেই, ইমামে আহমদ বিন হাম্বল নেই, পীর নাই, বুজুর্গ নাই, মুর্শিদ নাই, তারা বদনসিব, তারা বদনসিব, কপাল ফাটা। এজন্য তারা পৃথিবীতে কোনো মুর্শিদ খুঁজে পায় না। আর যারা খুশনসিব তারা খাজা পেয়ে গেছেন, তারা দাদা পেয়ে গেছেন, তারা বড় পীর পেয়ে গেছেন, মুজাদ্দিদ আলফে সানি পেয়ে গেছেন, তারা হাক্কানি আলেম পেয়ে গেছেন। আপনারা কি কপাল ফাটা না কপাল পেয়েছেন কাউকে? ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক পেয়েছেন? হ্যাঁ, কপালওয়ালা। এজন্যই তো দাদা হুজুর পেয়েছো। আল্লাহ পাক হিদায়াত করতে চাই বলে তোমরা পেয়ে গেছো। ওমাইয়ুদিলিল ওয়ালাম তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা, যাকে হিদায়াত করতে চাই না সে কোন মুর্শিদ খুঁজে, মুর্শিদ, মুর্শিদের ফার্সি কি? যেমন সালাতের ফার্সি নামাজ, সওমের ফার্সি রোজা, মুর্শিদের ফার্সি পীর। শয়তান বলছে কোরআনে পীর আছে, শুধু শয়তানকে কাঁচা কঞ্চির বাদি চাবুক মারার দরকার। কোরআনে নামাজ আছে? আছে নামাজ আছে, সালাত। কারণ কোরআন তো আরবি, নামাজ তো ফার্সি, পীর তো ফার্সি। কোরআনে ফার্সি পাওয়া যায়? সাধারণ মানুষকে বোঝাচ্ছে কোরআনে পীর নেই। হ্যাঁ, ওরা তো মুনাফিকের দল, ওরা তো মুনাফিকের দল। খবরদার, খুব সাবধান, মুজাদ্দিদ জামানকে মজবুত করে ধরে রাখবেন। তালাশ করেন ওলিয়া উলিয়া, তালাশ করেন হাক্কানি আলেম। হুজুর এখনো কি সেই হাক্কানি আলেম পাওয়া যাবে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন চারটে জিনিসের জন্য দুনিয়া টিকে আছে। কটা জিনিসের জন্য দুনিয়া এখন টিকে আছে না নেই? আসমান ভেঙে গেল, চাঁদ উল্টো পাল্টা হয়ে গেল, সূর্য কি আলাদা হয়ে গেল, সূর্য কালো হয়ে গেল, পানি কি আগুন কি আগুন দেয় না, পানি কি স্রোত হয়ে যায় না, পানি কি দাঁড়িয়ে গেল না? দুনিয়া যখন চলছে, হুজুর বলেন চারটে জিনিসের জন্য দুনিয়া চলছে। কি হুজুর? ইয়া রাসূলুল্লাহ, বাপ মা কুরবান হয়ে যায়। কি হুজুর বলেন প্রথম এক নম্বর দুনিয়া চলার প্রথম ওয়াজা, প্রথম জারিয়া, প্রথম ওসিলা, দুনিয়া চলার প্রথম এক নম্বর কারণ হচ্ছে দুনিয়ায় হাক্কানি আলেম আছে বলে দুনিয়া চলছে।
হাক্কানি আলেম আছে। দ্বিতীয় নম্বর সুশাসনের জন্য, তৃতীয় নম্বর বড়লোকদের দান খায়রাত, আর চতুর্থ নম্বর দুনিয়া চলার পেছনে কারণ গরিবদের দোয়া। গরিবদের দোয়াতে দুনিয়া টিকে আছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। এক নম্বর হাক্কানি আলেম। তাহলে হাক্কানি আলেম আছে না না? হাক্কানি আলেম আছে না? হাক্কানি আলেম আছে, তালাশ করে যতদিন হাক্কানি আলেম না পান, ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক দাদা হুজুরের রাস্তা ধরে চলেন, মুজাদ্দিদ জামানকে মজবুত করে ধরেন। আমার সাথে সাথে সকলে মুজাদ্দিদ জামানের বায়াত গ্রহণ করে নেন। আমরা কোরআন শরীফের আয়াত যেটা বললাম মানলেন তো? মাইয়ুহদিল ফাহুয়াল মুহতাদ, যাকে হিদায়াত করে তাকে সে হিদায়াত হয়ে যায়, যাকে হিদায়াত করতে ওয়ালাম তাজিদাল ওয়ালিয়া মুর্শিদা, হিদায়াত করতে যাকে চাই না সে মুর্শিদ খুঁজে পায় না। তাহলে আমরা দাদা হুজুর খুঁজে পেয়েছি, আমরা একটা মুর্শিদ খুঁজে পেয়েছি, আমরা একটা পীর খুঁজে পেয়েছি, তাহলে সেই রাস্তা ধরে আমরা চলবো। আমরা পীর খুঁজে পেয়েছি মানে আল্লাহ আমাদের হিদায়াত করতে চাই বলে পীর দিয়ে দিয়েছে। কারণ আল্লাহ বলছেন ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ ওয়া রাসূলুহু ওয়াল্লাযিনা আমানু। তোমাদের ওলি আল্লাহ, তোমাদের ওলি রাসূলুল্লাহ, তোমাদের ওলি আল্লাযিনা আমানু, কামেল মুমিন তোমাদের ওলি। আল্লাহ ওলি রাস্তা দেখায়, নবী ওলি রাস্তা দেখায়, কামেল মুমিন ওলি রাস্তা দেখায়। আল্লাহ রাস্তা দেখালে জান্নাত যাবে, নবী রাস্তা দেখালে জান্নাত যাবে। আর আল্লাহ ওলিকেই ওলি বলেছে, কামেল মুমিনকেই ওলি বলেছে, রাস্তা দেখালে জাহান্নামে যাবে। আল্লাহ যখন কামেল মোমেনকে ওলি বলেছে, দাদা হুজুর কামেল মোমেন ছিল না? দাদা হুজুরের দেখানো রাস্তায় যারা চলবে, আল্লাহ ওলি করেছে, রাহবার করেছে, আল্লাহ ঠিক করা রাহবার কোনদিন আমাদের অন্য জায়গায় নিয়ে যাবে না, সোজা রাস্তা ধরে আল্লাহ জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ জান্নাত। মুজাদ্দিদ জামান মত দর্শন, মুজাদ্দিদ জামান বলেছে আজানের পর হাত তুলে মোনাজাত করবে, হাত তুলে মোনাজাত। আজান হয়ে গেল, আল্লাহুম্মা রাব্ব হাযিহি দাওয়াতি তাম্মা সালাত। শুধু এই এই দোয়াই পড়বেন তা নয়, আপনি বলবেন আল্লাহ আমার বাপকে, বাপের শরীরকে সুস্থ করে, বাপ কবরে চলে গেছে আল্লাহ তার গুনাহ মাফ করে দেন, মায়ের হায়াত দারাজ করে, এমনি দোয়াও চাইতে পারেন, কোনো অসুবিধা নেই। আজানের পরে দোয়া কবুল হয়ে যায়, হাত তুলে মোনাজাত করবেন। মুজাদ্দিদ জামান বলেছে জানাজার পরে দোয়া, আপনি বলবেন এই আপনি ইমাম সাহেব অত ফতোয়া দিউনি, এই ইমাম সাহেব অত ফতোয়া দিউনি, বলবেন এই ইমাম অত ফতোয়া, আমার বাপ মরেছে, আমার দাদু বলেছে, আমার বেটা মরেছে, চুপ চুপ। যদি দোয়া চাই ভালো কথা, নাহলে আপনি নিজেই কাতার ভেঙে দেবেন। কি কাতার ভেঙে দেবেন? কাতার ওই কাতার রাখবেন, কাতার ভেঙে দিয়ে লাশকে ঘিরে ফেলবেন, কাতার ভেঙে হাত তুলে দেবেন, আপনি নিজেই তুলে দেবেন, তুলে দিয়ে বলতে লজ্জা লাগছে তো মুখ বন্ধ করে মনে মনে বলেন, আল্লাহ মুখের কথাও শোনে মনের কথাও শোনে। লোককে শোনাচ্ছে নাকি? তুমি আল্লাহ শুনে বলছো, আল্লাহ আমার আমার এই বাপটা চলে গেল, আল্লাহ এই বাপটাকে আপনি জান্নাতের টুকরা দিতে হবে।
আল্লাহকে বলে, আল্লাহকে বলে। আজানে পাক নামাজের শেষে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজনের একজনের বুক জ্বালা করে না করে না? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে আল্লাহ মাফ করেন, সাধারণ মানুষ নয়, মৌলভী সাহেব হাফেজ সাহেব, আল্লাহ পাক সবার আগে মৌলভী সাহেবদের জাহান্নামে যাবে, সবার আগে আলেমরা জাহান্নামে যাবে। নামাজের মধ্যে পড়লো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নামাজের মধ্যে পড়লো না পড়লো? নামাজের মধ্যে আপনারা পড়েন না? আশহাদু আল্লা ইলাহা, আমি সাক্ষী দিচ্ছি কোনো মাবুদ নেই আল্লাহ ছাড়া, আমি সাক্ষী দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বান্দা ওয়া রাসূল, বলেন না? তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়লেন, নামাজের মধ্যে পড়লেন, আর নামাজের বাইরে সেই কালেমাই পড়ছেন। বলে না না বেদাত করা যাবে না। কলেমা পড়তে এত কিসের কষ্ট? তুই মুনাফিক না মুমিন? মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? কলেমা পড়া হচ্ছে, আবার কলেমা বন্ধ করে দিচ্ছে, বলে কলেমা বন্ধ করে দাও, শুধু বেরহম বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন পড়ো না, ওটাও পড়ো, কলেমা পড়ো। অসুবিধে কোথায়? ও দাদা হুজুর বলেছে বলে বুকে জ্বালা ধরছে তোমার নাকি? কলমা পড়বেন, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আর হক হালালের সঙ্গে চলবেন, হারামের দিকে যাবেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। হ্যাঁ, সুদ ভরে গেছে, লোন লোন লোনের দিকে যাবেন না, লোন ভরে গেছে তো সুদ থেকে বাঁচবেন। লটারি টিকিট কাটিয়ে এলাকার লোক, লটারি টিকিটের ব্যাপার আছে নাকি? আছে, লটারি টিকিট কাটবেন না। মা বোনদের করে পর্দা শিখাবেন, মা বোনদের পর্দা আল্লাহ ফরজ করে দিয়েছে। হক হালালের সঙ্গে চলবেন, হারামের দিকে যাবেন না। আর ওয়াজ কাদেরই শুনবেন, কি বললাম? ওয়াজ কাদের শুনবেন? ওয়াজ তাদেরই শুনবেন যাদের ওয়াজ শুনে আপনাদের দিলের মধ্যে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত আছে, ওই মহব্বত আরো জোশ মেরে উঠবে, তাদের ওয়াজ শুনবেন। আর যাদের ওয়াজ শুনে কিন্তু পয়দা হবে দিলে নবীর ব্যাপারে, তাদের ওয়াজ শুনবেন না, তাদের কাছে লিয়ে আসবেন না, তাদের পাশে বসবেন না, তাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখবেন না। মহব্বত ভালোবাসা তাদের সঙ্গে থাকবে যারা হুজুরের সঙ্গে মহব্বত রাখবে, হুজুরের আদব করবে, হুজুরের তাজিম করবে। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন, আল্লাহ আমাদের সকলকে হিদায়াত করেন, আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করে দেন, আল্লাহ আমাদের সকলকে হক হালালের সঙ্গে চলার তৌফিক ইনায়েত করেন। বলেন ইনশাআল্লাহ।